বুড়ু নিরী কথা মানুষ শরণ কেন করোনা চিরাইদা সিলে কারু কফিয়ত চন্দে না বলে বুড়ু কথা মানুষ কথা মানুষ শরণ কেন করুণা চিরাইরা সে গারু কফি অত না তো বনা মেঘাসটি আছে পতায় পাতায় লেখায়া চে মানুষের হায়া সেই পাতা যোড়ি আগ সেই পাতা যোড় রে মুতিরিনি শনা চিরাই না শিলেন ঘর কফি চল না সিকা ছিলেন তার মতো আর ছিলেন খালি হতে চলে গেলেন খালি হতে চলে গেলেন কিছুই নিতে পারলেন না যেতে চান রে না ওই দিনটার কথা আমাদের মনে এই দিনটার কথা আমাদের মনে রাখার দরকার আছে নাই আছে আরো জোরে বলেন আমরা সেই দিনটাকে মনে রাখবো তো শত্রুর উপস্থিতি কবরটাতে এত ভয়ঙ্কর যারা জাহান্নামে হবে ওই যে মুনাফিকদের কথা বললাম শুধু যে তাদেরকে হাড় গোড় ভেঙে যাবে এই সাজাটা কন্টিনিউ চলতে থাকবে শুধু এটাই না বিভিন্ন রকমের আযাব তাদের কবরে চলতে থাকবে বিভিন্ন রকমের কেমন তারা পানির তৃষ্ণা লাগবে কি লাগবে উত্তপ্ত গরম পানি তাদের মাথায় ঢেলে দেওয়া হবে পেটের মধ্যে ঢুকবে আর সব কিছু গলে গলে বের হতে থাকবে কিন্তু মরতেও পারবে না বাঁচতেও পারবে না পালাইতেও পারবে না আবার কাউকে সেদিন বিপদের কাণ্ডারি হিসাবে খুঁজেও পাবে না বলেন না তাদের জন্য আরও কিছু আছে স্পেশাল খাবার বরাদ্দ আছে কি একটা খাবার হলো জাক্কুম এত ভয়ঙ্কর এই জাক্কুমটা যদি পৃথিবীর বুকে এই মুহূর্তে ভবানি পরে একটা ফোটা পরে কেমন পর্যন্ত মাটি বিষাক্ত হবে কোনোদিন এই জমির কিছু জন্ম